যশোর MM কলেজের প্রাক্তন ছাত্র হুসাইন নাজমুল, আমার ছোট ভাই, সে আমার কাছে জানতে চেয়েছে এই শব্দটির উচ্চারণ কি হবে। আমি যতদূর জানি তার এই শব্দের উচ্চারণ নিয়ে কোনো সমস্যা নেই, তারপরেও সে আমাকে এই প্রশ্নটি করেছে। কেন করেছে? তার কারণ হচ্ছে এই শব্দের উচ্চারণ অনেকেই ভুল করে, যে কারণে সে চেয়েছে এই বিষয়টি নিয়ে আমি যেন একটু কথা বলি। বলা উচিত, কারণ এই জাতীয় শব্দের উচ্চারণ নিয়ে আমাদের ছাত্রদের মধ্যে অনেক সমস্যা আছে। শুধু ছাত্রদের মধ্যে নয়, অনেক শিক্ষকেরও এই জাতীয় শব্দের উচ্চারণ নিয়ে একটু সমস্যা দেখা যায়। অন্যান্য বিষয় শিক্ষকদের কথা ছাড়ুন, যারা বাংলা পড়ান তাদেরও উচ্চারণের ক্ষেত্রে এই জাতীয় শব্দের উচ্চারণে কখনো কখনো সমস্যা দেখা যায়। তাদের মধ্যে কেউ কেউ এই শব্দের উচ্চারণ গ্রীষ্ম করে থাকেন। আসলে শব্দটির উচ্চারণ গ্রীষ্ম নয়। আরেকটি শব্দ আছে এটা, এটার উচ্চারণ কেউ কেউ করে বিস্ময়, আবার এটাকে কেউ বলে ভীষ্ম। আসলে এই জাতীয় উচ্চারণ ভুল উচ্চারণ। তাহলে শুদ্ধ কি হবে? আমি আগে একটি ভিডিওতে এই ব্যাপারে আলোচনা করেছিলাম। যদি শব্দের মাঝে বা শেষে ম ফলা থাকে তাহলে ওই মটি উচ্চারিত হয় না, বরং যে ব্যঞ্জনের সঙ্গে ম আছে ওই ব্যঞ্জনটি দ্বিত্ব উচ্চারিত হয়, মানে ওই ব্যঞ্জনটি দুইবার উচ্চারিত হয়। তাহলে এগুলোর উচ্চারণ কীরকম হবে? গ্রীষ্ম, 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 বিস্ময়, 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 ভীষ্ম, ভীষ্ম, এরকম। তবে এর ব্যতিক্রমও কিছু কিছু শব্দ আছে। বলা হচ্ছে কিছু কিছু সংস্কৃত শব্দ আছে যেগুলো সংস্কৃত উচ্চারণ অনুযায়ী উচ্চারিত হয়। কীরকম? যেমন কুষ্মাণ্ড, হওয়ার কথা ছিল কুষ্মাণ্ড, নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল কুষ্মাণ্ড, কিন্তু এটা উচ্চারিত হবে কুষ্মাণ্ড, মানে হচ্ছে কুমড়া। আরেকটি আছে সুস্মিতা, যার সুন্দর হাসি, হওয়ার কথা ছিল সুস্মিতা, কিন্তু হবে সুস্মিতা। আরও একটি এরকম আছে সুচিস্মিতা, তার মানেও তাই, যার সুন্দর হাসি। তো এর উচ্চারণ হওয়ার কথা ছিল সুচিস্মিতা, কিন্তু তা না হয়ে হয়েছে সুচিস্মিতা। আরও একটি আছে ভারতের একটি অঙ্গরাজ্য কাশ্মীর, এটার উচ্চারণ কিন্তু কাশ্মীর নয়, কাশ্মীর। আরেকটি আছে আয়ুষ্মান, যার অনেক আয়ু, যার অনেক বয়স, যার অনেক আয়ু, তাকে বলা হয় আয়ুষ্মান। পুরুষের বেলায় আয়ুষ্মান, আর স্ত্রীর বেলায় বা নারীর বেলায় বলা হয় আয়ুষ্মতী। তো এই শব্দগুলো সুস্মিতা, সুচিস্মিতা, কাশ্মীর, আয়ুষ্মান, আয়ুষ্মতী, এই শব্দগুলোর বেলায় মটা উচ্চারিত হয়। বিশ্ব, বিস্ময়, ভীষ্ম, এই শব্দগুলোর বেলায় ম উচ্চারিত হয় না, এগুলোর ওই ব্যঞ্জন দুইবার উচ্চারিত হবে। আশা করি বিষয়টি বোঝা গেছে। নাজমুলকে অনেক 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 বেশি ধন্যবাদ। আমি চাই আমার এই ভিডিও যার সামনে যাক, সবাই তাদের চোখে দেখা সাধারণ ভুলগুলো তুলে ধরুন, তাহলে আমি আমার মতো করে আলোচনা করতে পারবো। সকলকে অনেক বেশি ধন্যবাদ। সকলে ভালো থাকুন।